আমার বন্ধুরা, এই পৃথিবীর ভিতরে মানুষের কাছে মায়ের চেয়ে নিকটতম আহাল আর কেউ হতে। এই জন্য দেখবেন সন্তান যখন কান্না করে, বাবাই ধরলে কাঁদে আর মায় ধরলে চুপ করে। আর যারা বলেন, সায়েন্স নিয়ে যারা পড়াছেন একটু ভালো করে খেয়াল করেন, সন্তান বাবাই ধরলে কাঁদে আর মায় ধরলে। আল্লাহ পাক দুইটা ছেলের পরে আমার একটা ছোট্ট মেয়ে দিয়েছে। তো মেয়েটা আমার ছেলে দুইটা, আমার মনে হয় আমাকে দুইটা ছেলে যে ভালোবাসে, আমার দুই বছর মেয়েটা তা ওদের চেয়ে আরো বেশি ভালোবাসে। তো আমি তো মাহফিলের কারণে সবসময় বাসায় যেতে পারি না। তো যখন বাসায় যাই, ছোট্ট মেয়েটাকে কোলে করে নিয়ে আমি খুব আদর করতে থাকি। তো আমি দেখি কোনো একটা কারণে ও কান্না শুরু করে। তো ও যখন কান্না করে, আমি ওরে আরো সুন্দর করে আদর করি যাতে কান্না বন্ধ হয়। তো আমি একদিন দেখলাম যে আমি যত বেশি আদর করি ও আরো জোরে কান্না করে। কিন্তু ওর মা রান্নার কাজ ফেলে এক দৌড় দিয়ে আমার কোল থেকে সন্তানটাকে যখন কোলে করে নিল, আদর করা লাগলো না, অটোমেটিক কান্না বন্ধ হয়ে গেল। আমি চিন্তা করলাম, মেয়েটার বাবা আমি, আমি এত আদর করলাম, মেয়েটার কান্না বন্ধ হলো না, অথচ ওর মা এসে যখন কোলে করে নিল, আদর করা লাগলো না, অটোমেটিক কান্না বন্ধ হয়ে গেল। কারণটা কি? এই চিন্তা করতে করতে আমার পড়া টেবিলে তাফসীরের রুহুল বায়ান, আমি তাফসীর খুলে যখন পড়তে বসলাম, আর মনে মনে চিন্তা করলাম, মেয়েটাকে এত এত আদর আমি করি কিন্তু কান্না বন্ধ হয় না, ওর মা এসে কোলে করে নিল, আদর করা লাগলো না, কান্না বন্ধ হলো, কারণটা তো বুঝলাম না। আমি তাফসীর পড়তেছিলাম, হঠাৎ করে কোরআনে কারীমের একটা আয়াত আমার সামনে চলে আসলো, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকা। কোরআনে এরকম আয়াত আছে না নাই? আমার বন্ধুরা ভালো করে শোনেন, সন্তান বাবাই ধরলে কাঁদে আর মায় ধরলে চুপ করে, তার কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন ইখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পিতার পৃষ্ঠদেশ আর মায়ের বক্ষ পিঞ্জর হতে সবেগে নির্গত এক ফোঁটা নাপাক পানি মানুষ তৈরি করার জন্য আল্লাহ পাক যখন মায়ের হেমের ভিতরে রেখে দেয়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বাবার থেকে চারটা উপাদান গ্রহণ করে। জোরে বলেন কয়টা?
আরো জোরে কয়টা? এক নাম্বার হাড়, দুই নাম্বার রক, তিন নাম্বার চুল আর চার নাম্বার পর্দা। এই চারটা উপাদান আল্লাহ বাবার থেকে গ্রহণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের রেহেমের ভিতরে ওই নাপাক পানিটা যখন চল্লিশ দিন পরে আল্লাহ পাক যখন মধুগায় যখন মধুগায় পরিণত করে, আল্লাহ পাক যখন মুখফাটা যখন আল্লাহ আলাকায় পরিণত করে, রক্তের টুকরায় পরিণত করে, মায়ের রেহেমের ভিতরে নাপাক পানি চল্লিশ দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন রক্তের টুকরায় পরিণত করে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন মায়ের থেকে চারটা শ্রেষ্ঠ উপাদান গ্রহণ করে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। এক নাম্বার রক্ত, দুই নাম্বার গোশত, তিন নাম্বার চর্বি আর চার নাম্বার চামড়া। এই চারটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন মায়ের থেকে গ্রহণ করে, যার কারণে মায়ের চামড়া আর সন্তানের চামড়া এক হয়ে যাওয়ার কারণে আদর করা লাগে না, কান্না বন্ধ হয়ে যায়। আমার বন্ধুরা, মা বোনেরা কান খাড়া করে শোনো, সন্তান বাবাই ধরলে কাঁদে আর মায় ধরলে চুপ করে। তার কারণ হলো নাপাক পানি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের রেহেমের ভিতরে চল্লিশ দিন পরে যখন রক্তের টুকরায় পরিণত করে, ওই সময় মায়ের থেকে চারটা উপাদান গ্রহণ করে। যেরকম কয়টা? এক নাম্বার রক্ত, দুই নাম্বার গোশত, তিন নাম্বার চর্বি আর চার নাম্বার চামড়া। এই চারটা জিনিস আল্লাহ মায়ের থেকে গ্রহণ করে, যার কারণে মায়ের চামড়া আর সন্তানের চামড়া এক হয়ে যাওয়ার কারণে মা যখন সন্তানকে কোলে করে নেয়, আদর করা লাগে না, কান্না বন্ধ হয়ে যায়।